আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনারা বারবার আমার কথা বলতেছেন, আমি কিন্তু গত বছর বলে দিছি, আমি এমন কোনো পীর, অলি, গাউস, কুতুব কিছুই না। আপনারা যেমন সাধারণ, আমি আরও নগণ্য, আমি আপনাদের চেয়ে আরও সাধারণ। এই মাহফিলটা কিন্তু আমার নয়, এটা আব্বা হুজুর কেবলার মাহফিল। যেহেতু আব্বা হুজুর কেবলার জন্মদিন, আপনাদের দাদা মুর্শিদের জন্মদিন, দুইটা এক তারিখে হওয়ার কারণে একটা গালেব হয়ে গেছে, এইটাকে আর তোলাই দরকার নাই, একটার উপরে চলবে। সৈয়দনা ইমাম আকা ফয়েজ মাছুমী আলাইহির রহমা তিনি সাধারণ কোনো ব্যক্তি ছিলেন না। বেলায়াত দুই ধরনের হয়। কয় ধরনের? একটা হচ্ছে বেলায়াতে নবুয়ত কামালত, নবুয়তে কামালতের বেলায়াত, আর একটা হচ্ছে কামালতে বেলায়াত। তো কামালতে নবুয়ত আর কামালতে বেলায়াত, এই পৃথিবীতে নবীদের পরে কামালতে নবুয়তের যারা উত্তরাধিকারী হয়েছিলেন তারা সাহাবায়ে কেরাম। নবীদের পরে সাহাবীরা কামালতে নবুয়তের উত্তরাধিকারী হয়েছে, আর সবাই কামালতে বেলায়াতের উত্তরাধিকারী। নবীজির 1000 বছর পরে হজরতে মুজাদ্দিদ আলফেসানি আবার কামালতে নবুয়তের উত্তরাধিকারী হয়েছেন। পৃথিবীতে কেয়ামত পর্যন্ত মুজাদ্দিদ আলফেসানির পরে আর কামালতে নবুয়তের অধিকারী কোনো কেউ নাই। মুজাদ্দিদ আলফেসানির পরে কামালতে নবুয়তের অধিকারী কেয়ামত পর্যন্ত আর কেউ নাই। এই মাঝখানে যিনি কামালতে নবুয়তের অধিকারী হয়েছেন তিনি সৈয়দনা ইমাম আকা ফয়েজ মাছুমী আলাইহিস সালাম। আর আখেরে বেলা ইমাম মাহাদি হবেন, ইমাম মাহাদি হবেন। পৃথিবীতে সাহাবায়ে কেরামের পরে 1000 বছর পরে কামালতে নবুয়তের অধিকারী কে হয়েছেন? মুজাদ্দেদ। আর আখেরে হবে ইমাম মাহাদি। এর মাঝখানে কেউ নাই, এর মাঝখানে শুধু একমাত্র ইমাম আকা ফয়েজ মাছুমী আলাইহিস সালাম, তিনি কামালতে নবুয়তের উত্তরাধিকারী হয়েছেন। তার শান মান মর্যাদা এত বেশি, এটা ওনার লেখা কিতাব পড়লে আপনারা বুঝবেন। অতএব এখানে আমার এত কিছু নাই। আজকের মজলিস ইমাম আকা ফয়েজ মাছুমী আলাইহিস সালামের। কার মজলিস?
তো ওনার শান, ওনার ইজ্জত, ওনার হুরমত, ওনারটাই বলা হবে। তো আজকের মাহফিল কি আমার না আকা ফয়েজ মাসুমির? হ্যাঁ, তো এই জন্য ওনাকে ঘিরে সব কিছু হবে। আমি তো বললাম ওই, আমাকে এত গুরুত্ব দিয়ে লাভ নাই, যাদেরকে গুরুত্ব দিলে কাজে লাগবে তাদেরকে গুরুত্ব দেন। ইমাম আকা ফয়েজ মাসুমি ওই শাখসিয়তের লোক, ওই শাখসিয়তের লোক। ওনার লেখা কিতাব, আব্বা হুজুর কেবলার লেখা কিতাব আমি কেন সুফিবাদে বিশ্বাসী, আমি কেন পড়েন না এটা? এটা তো আব্বা হুজুরের লেখা, আমি কেন সুফিবাদে বিশ্বাসী। এই কিতাবের মধ্যে স্পষ্ট লেখছেন যে আমি আল্লাহর রসুলের শান আজমত যখন বলি তখন আমি আল্লাহর রসুলকে আমার সামনে দেখি, আমার সামনে আমি দেখি। তো আজকের মজলিস যেহেতু আকা ফয়েজ মাসুমের সম্মান হবে ওনার, এখানে আমার কিছু না, মুক্তার রাজা মাসুমি কিছু না, এখানে সব আকা ফয়েজ মাসুমি, সব ওনার হবে। আপনাদের দাদা হুজুর কেবলা, ওনার শান, ওনার ইজ্জত, ওনার হুরমত, ওনার সৎকায় উনি শুধু কামালতে নবুয়তের অধিকারী এমন নয়, উনি একজন ইমাম। উনি কি বলেন না, উনি কি ইমাম? এই ইমামের অনুসারী আমরা। আপনাদের কপাল ভালো, আপনারা তরিকতের ইমামের একবারে কাছাকাছি আছেন, একবারে কাছাকাছি আছেন, অতএব আপনাদের কপাল ভালো। বহু তরিকতের মানুষ আছে তাদের ইমামের দূরত্ব 500 বছর, 1000 বছর, আর আপনাদের ইমামের দূরত্ব আপনার পীর মুর্শিদ পার হলেই আপনার তরিকার ইমাম। অথবা আপনাদের কপাল ভালো। এই জন্য আজকে যা হবে ইমাম আকা ফয়েজ মাসুমিকে ঘিরে হবে, অন্য কিছু হবে না। সূরা মরিয়মের 15 নম্বর আয়াত, সূরা মরিয়মের কথা কয় না, সূরা মরিয়মের 15 নম্বর আর 33 নম্বর দুইটা আয়াত। এই দুইটা আয়াতেই বলা আছে আল্লাহর মাহবুব বান্দা এবং বান্দিরা যেই দিন জন্মগ্রহণ করে সেই দিন আল্লাহ রহমত নাজিল করেন। আল্লাহর বান্দা এবং বান্দিরা, মাহবুব বান্দা বান্দিরা যেই দিন এন্তেকাল করে সেই দিন আল্লাহ রহমত নাজিল করে। আল্লাহর মাহবুব বান্দা বান্দিরা যেই দিন হাসরের ময়দানে উঠবে সেই দিন আল্লাহর অনুগ্রহের মধ্যে দিয়ে উঠবে। কথা কি বুঝছেন? তাহলে আজকের মাহফিল কার জন্য হবে? আকা ফয়েজ মাসুমের জন্য। এই জন্য আমাদের দাদা বলছিল ইয়াসিন ভাই যে এবার সব নাত খাওয়া দাওয়াত দেন। দুঃখিত ভাই, আমি নাতখার সাথে আলাপ করেও দেখছি, কাওয়ালিদের সাথে আলাপ করে দেখছি। এক কাওয়াল চায় 60,000 টাকা। আরেক নাতখার লগে আলাপ করছি নাতের রাসূল গাওয়ার জন্য, হে চায় 50,000 টাকা। আমাদের পুরো মাহফিলে খরচ হবে না 50,000, আমরা নাত খারে একলা দিব 50,000, এরকম নাত আমরা শুনি না। কথা বলেন না কা? এরকম নাত আমরা শুনি না, দরকার নাই। নাতের রাসূল শোনাইবো, তারে 50,000 টাকা দিতে হবে। এটা তো আমি মসজিদে আগে বলে আসছি আপনাদেরকে, যেই বক্তা কন্ট্যাক্ট করে ওয়াজ করে তার ওয়াজ আমরা শুনি। আল্লাহ বলছে ইত্তাবিউ, সূরা ইয়াসিন, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। তোমরা তাদের অনুসরণ করিও না যারা ধর্মের বিনিময়ে উজরত গ্রহণ করে, বিনিময় গ্রহণ করে। আল্লাহ বলে দিছে, ধর্মের বিনিময়ে যারা উজরত বিনিময় গ্রহণ করে তাদেরকে অনুসরণ করতে নিষেধ করছেন কে? আল্লাহ। তো যারা কন্ট্যাক্ট করে এই আয়াতের বেজদাকেরা পড়ে কিনা? পড়ে। তাইলে কন্ট্রাক্টদারি বক্তার ওয়াজ শোনা হারাম। কন্ট্রাক্টদারি বক্তার ওয়াজ শোনা কি হারাম? এটা মনে রাখতে হবে। কন্ট্রাক্টদারি বক্তার ওয়াজ শোনা যেমন হারাম, কন্ট্রাক্টদারি কাওয়ালের কাওয়ালি শোনাও, এই কন্ট্রাক্টদারি নাত খার নাতের আসল শোনাও কি হারাম, জায়েজ নাই। এদের থেকে হেফাজত থাকবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো আমরা যারা দুই চারজন আছি কথা বলবো, খুব সংক্ষেপে শেষ করব, অনেক কষ্ট আপনাদেরকে দিব না। কিন্তু কিছু মানুষ আসছে, তাদেরকে শুভেচ্ছামূলক কিছু বলতে দেওয়া দরকার। 2 মিনিট 1 মিনিট যদি না বলে তাহলে মনে একটা আবেগ থেকে যায়। সেই কারণেই আমাদের কিছু কিছু বলা উচিত, দরকার। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, অন্তরের কান দিয়ে শুনবেন।